সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আমি যশোরী বাংলাদেশি সেবা পার্টির পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই সালামু আলাইকুম রহমতুল্লাহ। ইনায়েতুল্লাহ আব্বাসী একজন আজকের বাংলাদেশে এজিদের ভূমিকা পালন করে চলেছে। এই উলামায়ে কুফফারদের সদস্য এই লোকটির এতটুকু জ্ঞান নেই যে বিশ্বে যে দশ বারো জনকে আল্লাহ তাআলা অনেক সম্মানই করেছেন, তার ভিতরে একজন ডক্টর মোহাম্মদ ইউনূস। তাকে এ জাতি এদেশে ডেকে এনেছে। অতীতের ইতিহাস বলে এজিদ হুসাইনকে ডেকে এনে মাথা কেটে দিয়েছে, আর এই আব্বাসী এদেশের এমন একজন এজিদি হুজুর যে কিনা ডক্টর মোহাম্মদ ইউনূসের মান সম্মানকে এমনভাবে পামাল করে চলেছে, এমনভাবে তাকে ছোট করে চলেছে যে অন্যান্য উলামায়ে কুফারদের সদস্যরা ইউনূস সুদখোর, ইউনূস সুদখোর এইসব বলে তারা তাকে পচানোর চেষ্টা করেছে। আর এই বদবখত ইনায়েতুল্লাহ আব্বাসী সে জাতিকে এমনভাবে তার বিরুদ্ধে নিয়ে গেছে যে ডক্টর ইউনূস শুধু তার দৃষ্টিতে সুদখোর নয়, সুদের কারিগরও বটে। অথচ এই বদবখত ইনায়েতুল্লাহ আব্বাসী সুদের সংজ্ঞাও জানে না। বাইশ নম্বর সূরা আল হজের চল্লিশ নম্বর আয়াত মতে মসজিদ, মন্দির, গির্জা, সেনাগগ, প্যাগোডা, জামাতখানা, ইবাদতখানা, মির্জারা এগুলো সব হচ্ছে আল্লাহ তাআলার নামে তৈরি করা ঘর। এই এজিদি হুজুর দেশের মানুষকে এমনভাবে খেপিয়ে তুলেছে কান্তজির মন্দির নিয়ে, তার এতটুকু ধারণা নেই যে বাইশ নম্বর সূরা আল হজের চল্লিশ নম্বর আয়াতে আল্লাহ মন্দির, মসজিদ, গির্জা, সেনাগগ এগুলিকে কি বলেছেন? ইউযকারু ফিহা ইসমুল্লাহি কাসীরা। এসবের ভিতরে আল্লাহ তাআলার ইবাদত বন্দেগী তার নামের উচ্চারণের জন্য তৈরি করা হয়। তো টাকাতে বিশ টাকার নোটে মন্দিরের ফটো দেওয়া হয়েছে। এই আয়াতের উপরে আমল করানো হয়েছে ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের মাধ্যম দিয়ে আল্লাহ কর্তৃক। আর এই অপদার্থ এই ময়লা মৌলবীটা বলে চলেছে এটি তার দৃষ্টিতে নাজায়েজ।
ডক্টর মোহাম্মদ ইউনূসকে এদেশের ভারতের যারা ময়লা খায়, ভারতের যারা পা চাটে, তারা পছন্দ করতেই চাচ্ছে না। ডক্টর মোহাম্মদ ইউনূস মূলত ভারতের নজরে খুবই নিকৃষ্ট একজন ব্যক্তি। আর ভারতের যারা ময়লা খায় আমাদের দেশে, মির্জা ফখরুল, মির্জা আব্বাস, দুলু বুলু, সালাউদ্দিন, আবার চোরপুত্র, আম ব্যাপারী, বিকাশ ব্যাপারী, আবার রুমিন, এরা সবাই যেভাবে লেগেছে, ভারত এতে খুশি হচ্ছে আমি জানি না খুশি হচ্ছে কিনা, কিন্তু এরা ভারতকে খুশি করার তালেই লেগে আছে। আর ডক্টর মোহাম্মদ ইউনূস, যাকে দেশের জনগণ মেহমান হিসেবে এনেছেন, সবার একই আওয়াজ যে আপনি আরো পাঁচ বছর থাকুন। কিন্তু এই ময়লা লোকগুলি যারা পলিটিশিয়ান পলিটিশিয়ান সেজেছে, যারা রাজনীতিবিদ বনাম দুর্নীতিবাজ, এরা সহ্য করতে পারছে না। তাহলে আমাদের করণীয় কি? এই ময়লা মৌলবী বলেন আর এই ময়লা ময়লা পলিটিশিয়ান বলেন, এরা সবাই এই আমার সামনে দেখছেন এই যে মদের একটা বড় কোম্পানি, এখানে আবর্জনা তৈরি হয় যা আবর্জনা খোরেরা খায়। ঠিক আমাদের দেশে এই রকম ময়লা আর আবর্জনাখোর কিছু উলামায়ে কুফার রয়েছে, যাদেরকে এক কথায় বলা হয় উলামা লীগ, উলামা দল। এরা কখনো এই দেশের ভালাই চায়নি। এরা সবসময় দরবারি মোল্লা হয়ে কখনো শেখ হাসিনাকে জান্নাতের সুসংবাদ দিয়েছে, কখনো খালেদাকে উঁচু জায়গায় বসিয়েছে। অথচ এই দুইটি এই দুইটি নারী খুনি, কিন্তু তারা কখনো বলতে পারেনি। আর পলিটিশিয়ান যারা, রাজনীতিবিদ বনাম দুর্নীতিবাজ, এরা সবাই এই খুনিদের সাপোর্টার। এই আওয়ামী লীগ আর এই বিএনপি, এরা এমন আমাদের দেশে জামাত সহ এই তিনটি পার্টিকে যদি আমরা একটু মিনাতে নিয়ে দেখি, তাহলে সেখানে থ্রি ইডিয়টস রয়েছে, তিনটি শয়তানের প্রকৃতি রয়েছে, প্রতীকী রয়েছে, সেই প্রতীকীতে কি করা হয়? একুশটি কঙ্কর মারা হয়। তো আমাদের দেশের মুনাফিকিনদের জামাত শিবির, যাদের কারণে একসময় বিএনপি ক্ষমতায় ছিল, আবার এই মুনাফিকিনদের জামাত শিবির যাদের কারণে একসময় আওয়ামী লীগ ক্ষমতায় ছিল, এই তিনটি দলকে আজ আমাদের দেশের লোকেরা বলেই চলেছে এরা মূলত থ্রি ইডিয়টস, এরা কোনোভাবেও আমাদের দেশের ভালাই চায় না। এরা সবাই কেউ ধর্মকে পুঁজি করে, কেউ দুটি ফ্যামিলিকে পুঁজি করে ভারতকে খুশি করেই চলেছে। ভারত নাখোশ হবে এমন কোনো কাজ এরা করবে না। আর ওলামায়ে আজাজিল যারা আমাদের দেশে রয়েছে, যারা ভারতের ময়লা খায়, এই ময়লাখোর আব্বাসী টাইপের গং যারা রয়েছে, রিসোর্টে ধরা খাওয়া গং যারা রয়েছে, যারা ওলামা লীগ এবং ওলামা দলের সাথে সম্পৃক্ত, বিশ্বাস করেন এই তিন শ্রেণীর লোকদেরকে আপনারা একটু একপাশে রাখেন, জীবনে সুখ পাবেন। এই জামাত শিবির বলেন আর এই বিএনপি বলেন, এই আওয়ামী লীগ বলেন, এদের নেতা নেত্রী এবং হুজুরদের কথায় কান দিবেন না। এরা আপনাদের সকলকে এই কালেও যাতনার জীবনে রাখবে, পরকালে চিরস্থায়ী যাতনাতে ঢুকিয়ে দেবে। এরা কেউ জানে না Qur'an এর পাঁচটি দাবি, আর Qur'an এর পাঁচটি দাবি থেকে সরানোর জন্য এই ময়লাখোর, এই আগুনখোর, এই পলিটিশিয়ান এবং ধর্মজীবী মোল্লা এরা কাজ করে চলেছে। আর আল্লাহ আপনাকে আমাকে Qur'an এর যে পাঁচটি দাবি সেটি ফুলফিল করে নিজ জীবনে বাস্তবায়ন করার লক্ষ্যে নির্দেশ দিয়েছেন। এক নম্বর দাবি Qur'an এর, Qur'an কে শতভাগ কনস্টিটিউশন হিসেবে, Qur'an কে শতভাগ সংবিধান হিসাবে বিশ্বাস করতে হবে। দুই নম্বর দাবি, এই কনস্টিটিউশনের, এই সংবিধানের নিজস্ব একটি ভাষা রয়েছে, সেই ভাষায় পড়া শিখতে হবে। তিন নম্বর দাবি, মাতৃভাষায় এই সংবিধান জানতে হবে। চার নম্বর দাবি, এই সংবিধান মতে নিজকে, নিজের পরিবারকে, নিজের এলাকা, নিজের সমাজ এবং নিজের রাষ্ট্রকে পরিচালনা করতে হবে। আর পাঁচ নম্বর দাবি, এই সংবিধানের, এই কনস্টিটিউশনের প্রচার করতে হবে। আদার দেন গণতন্ত্রের, রাজতন্ত্রের, সমাজতন্ত্রের কিংবা মোল্লাতন্ত্রের জালে যারা ফেসে গেছে, এরা সবাই মুনাফিকিনদের এক একটি আস্ত সদস্য।
এখন আপনাদের চিন্তা করতে হবে, আমাদের দেশকে এগিয়ে নিয়ে যাচ্ছেন এই ছিয়াশি বছরের ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার, যার এই মুহূর্তে কোনো লোভ নেই, লালসা নেই, কিন্তু তার পিছনে লেগে আছে এই চোরপুত্র, এই আমের ব্যাপারী, এই বিকাশের ব্যাপারী, আবার এই সালাউদ্দিন, এই বুলু দুলু, এরা সবাই। এদের থেকে সাবধানে থাকুন আর কোরআনের দিকে ফেরত আসুন। উলামায়ে কুফফারদেরকে এক পাশে রাখুন, দুর্নীতিবাজ পলিটিশিয়ানদেরকে এক পাশে রাখুন, জীবন খুব সহজ হয়ে যাবে ইনশাল্লাহ।